আজকে আমি তোমাকে বলতে যাচ্ছি যে তুমি সাকসেস কেন হতে পারছো না। আর যদি তোমার ভিতরে শক্তি শোনার সাহস থাকে তাহলে মনোযোগ দিয়ে শোনো। নাম্বার 1, তুমি বদলাতে তো চাও কিন্তু তুমি মেহনত করতে চাও না। তুমি বলো যে আমাকে বদলাতে হবে, কিন্তু যখনই মেহনতের সময় আসে তখনই তোমার মন পেছনে সরে যায়। তুমি গ্রোথ ঠিকই চাও কিন্তু তার সাথে আসা কষ্টগুলো পেতে চাও না। প্রতিবারই বলো যে আগে মোটিভেটেড হয়ে নিই তারপরে কাজ করব, কিন্তু সত্যি তো এটা যে মোটিভেশন কখনোই আসে না, মোটিভেশন তোমার কাজের মাঝে তৈরি হয়। তুমি হাঁপিয়ে যাবে, তোমার অনেক কষ্ট হবে, ডিসকমফোর্ট তোমার চারপাশে তোমায় ঘিরে ধরবে, আর তখনই তুমি হার মেনে নাও। আর এইখান থেকেই তফাৎ বোঝা যায়, কারণ ইচ্ছা বলতে অনেক সহজ কিন্তু করতে গেলে অনেক কঠিন। আর যেই মানুষ কষ্ট দেখে ভয় পায় ওই মানুষ তার সারা জীবনে কোনোদিনও সাকসিড হতে পারে না। নাম্বার 2, তুমি অন্যকে ব্লেম করে রেসপন্সিবিলিটি নিতে চাও না। যখনই তুমি কোনো কাজে ফেসে যাও তখন তোমার মাথার ভিতরে অন্য কারো নাম বা অন্য কোনো আইডিয়া চলে আসে। তুমি কখনো বলো যে বাড়ির লোকজন সাপোর্ট করেনি, আবার কখনো বলো যে ভাগ্য খারাপ, আবার কখনো বলো যে শালার সিস্টেমের দোষ। কিন্তু এটা তুমি খুব ভালো করেই জানো যে এই জায়গাতে ভুলটা তোমার, কিন্তু মানার সাহসটুকু জোটাইতে পারো না তুমি নিজের কাছেই। কারণ রেসপন্সিবিলিটির মানে হলো নিজেকে বদলানো, আর ওইটা এত সহজ নয়। যদি ব্লেম করো তাহলে ইগো সেফ থাকে, কিন্তু জীবন যেইখানে পড়েছিল ঠিক ওইখানেই পড়ে থাকে। এই জন্য যেই দিন থেকে তুমি এইটা বলতে পারবে যে এইটার দায়িত্ব আমার, ওই দিন থেকেই কন্ট্রোল তোমার হাতে আসবে। এই জন্য যতক্ষণ পর্যন্ত তুমি রেসপন্সিবিলিটি থেকে পালাইতে থাকবে ততক্ষণ পর্যন্ত সাকসেস তোমাকে ইগনোরই করবে। নাম্বার 3, তুমি এই জীবনযাপন আর করতে চাও না, কিন্তু তুমি নিজের অভ্যাসগুলোকেও বদলাচ্ছ না। তুমি বলো যে তোমাকে বদলাতে হবে, বড় কিছু করতে হবে, জীবনে এগোতে হবে, কিন্তু সত্যি তো এটা যে তুমি ওই পুরনো অভ্যাসগুলো ধরে আজও বসে আছো, যেটা তোমাকে এইখানেই থামিয়ে রেখেছে। সকালেও ঘুম থেকে ওঠো দেরি করে, কাজের সময় হলে বলো যে এখন ভালো লাগছে না, পরে করব। সারাদিন বসে বসে শুধু আরাম আর স্ক্রোলই করতে থাকো। তুমি নতুন জীবন চাও কিন্তু বাজে অভ্যাসগুলো ছাড়তে চাও না। আর এইটাই সব থেকে বড় মিথ্যে কথা যেটা তুমি প্রতিদিন নিজেকে বলো। মনে রেখো, চেঞ্জ হওয়া বাহির থেকে আসে না, ওটা প্রতিদিনই নিজের ভিতরে ডেভেলপ করতে হয়। এই জন্য যতক্ষণ পর্যন্ত তুমি তোমার অভ্যাসগুলোকে না বদলাতে পারবে ততক্ষণ পর্যন্ত তোমার জীবনে শুধু বছরগুলাই বদলাতে থাকবে, তুমি নয়। আশা করি আমার কথাগুলোকে তুমি ভালোভাবে বুঝতে পেরেছো। আর সত্যিই যদি তুমি নিজের জীবনকে স্টেপ বাই স্টেপ বদলাতে চাও তাহলে এই চ্যানেলের লং ভিডিওগুলো দেখে নাও, আর এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমাকে আরো অনেক কিছু শিখতে হবে।